জি জি ভাইয়া, এটা জি জি ভাইয়া জি ভাইয়া, এটা তেরোশো টাকা ভাইয়া।
ফোর ইন ওয়ান, এদিকে জংফা সব কিছু তো দেখা যায় সার্কিট না? এটা প্রাইস কত হবে? Digital charge controller.
জি ভাইয়া, ব্যাটারি চার্জার জি ভাইয়া।
আচ্ছা, এটা কি ব্যাটারি চার্জ করে? ব্যাটারি আটশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, চায়না ভাইয়া, বিশ এম্পিয়ার।
এটাও কি চান? অনেক ভারী কে এত ভারী? আচ্ছা, বিশ এম্পিয়ার, এক হাজার ওয়াট। এটা এত ভারী কে ভাই?
জি ভাইয়া, এক হাজার না সরি ভাই, দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট।
জি ভাইয়া,
আচ্ছা, এক হাজার ওয়াট তো লেখা আছে দেখা যাচ্ছে।
জি ভাইয়া, এক হাজার এনে লেখা আছে, প্যাকেটও আছে দুই হাজার।
ও প্যাকেটে আছে দুই হাজার, বাট বডিতে লেখা আছে এক হাজার।
জি, এক হাজার হাজার।
তাহলে স্মার্ট ব্যাটারি চার্জার।
জি ভাইয়া, জি ভাইয়া, পনেরোশো ওয়াট ইন সোলার ইনভার্টার।
আচ্ছা, এটাও ডিজিটাল, পনেরোশো ওয়াট। ছোট দেখতে, মরিচ ঝাল বেশি এত না?
জি ভাইয়া, জি, এটা বারোশো পঞ্চাশ ভাইয়া।
এটা কত করে? করে চার্জার না?
টু সকেট চার্জার। জি ভাইয়া, এটা আপনার দেড়শো টাকা পড়বে।
এটা কত করে? এটা গ্রাম বাংলা। আচ্ছা, আমাদের দেশি প্রোডাক্ট নাকি?
জি ভাইয়া, জি, এটা দেশি প্রোডাক্ট।
আচ্ছা, কত করে এগুলো?
এটা তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটা দি গ্রামীণ শক্তি কত করে এটা?
গ্রামীণ শক্তি। জি ভাইয়া, এটা একশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটা এটা অ্যানালগ, এটা অ্যানালগ না?
জি ভাইয়া,
এটা কত? একশো পঞ্চাশ। প্যাকেজের মূল্য এখনো বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি,
আচ্ছা সাইফুল ভাই, কি অবস্থা তোমার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, কিন্তু গরম তো অনেক বেড়ে গেছে।
জি ভাইয়া,
তো গরমের জন্য কি কি নিয়ে আসো ভাই তোমরা?
গরমের জন্য তবে আমরা সোলার প্যাকেজে আছে কিছু, তারপর আমরা সোলার প্যাকেজে ইনভার্টারগুলো যা আছে ইত্যাদি যাবতীয় সব কিছু আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে গরমের জন্য সোলার প্যাকেজ প্লাস ইনভার্টার গুলো নিয়ে আসছো।
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, তা আজকে কি কি ধামাকা থাকতেছে
আজকে ধামা থাকতেছে প্যাকেজ অফার।
প্যাকেজ অফারে?
জি ভাইয়া,
আচ্ছা, তাহলে শুরু থেকে কি দেখাবে আজকে তুমি?
শুরুতে আমরা দেখা যাচ্ছে ইনভার্টার ভাইয়া।
ইনভার্টার দেখাবা।
জি ভাইয়া, দুই হাজার ওয়াট ইনভার্টার অ্যানালগ সিস্টেম, জংফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জংফা অরিজিনাল।
জি ভাইয়া, অরিজিনাল।
আচ্ছা, কত করে চাচ্ছ?
এটা দাম পড়বে ভাইয়া বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি ভাইয়া, Fixed price.
প্রাইস কি fixed price?
জি ভাইয়া, জি ভাইয়া, পাশাপাশি জি ভাইয়া এক হাজার ওয়াট ফোর ইন ওয়ান।
Fixed price না? আচ্ছা, পাশাপাশি কি আছে? এক হাজার ওয়াট ফোর ইন ওয়ান, এদিকে জংফা।
জি জি ভাইয়া, এটা জি
ফোর ইন ওয়ান বলতে কি এটা দিয়ে ওই যে ব্যাটারি চার্জ হবে, তারপর সোলার প্লাস কি এখান থেকে আউটপুট হবে না ফ্যান।
চার্জ, একটা চার পাঁচ। জি জি ভাইয়া,
আচ্ছা, এটার প্রাইস কত করে?
বাইশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
বাইশশো পঞ্চাশ টাকা। এগুলো কতদিনে গ্যারান্টি থাকবে?
জি ভাইয়া, এইভাবে গ্যারান্টি বলতে আপনার যদি লোড বেশি না পড়ে তাহলে চলবে।
চলবে।
চায়না মালে এখন গ্যারান্টি ওয়ারেন্টি হয় না।
আচ্ছা, এটা কি ভিতরে কি সব কিছু তো দেখা যায় সার্কিট না?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা তেরোশো টাকা ভাইয়া।
এটার প্রাইস কত করে? তেরোশো টাকা।
জি ভাইয়া,
এটা কত ওয়াটের? এম্পিয়ার কত?
এটা আপনার বিশ এম্পিয়ার
বিশ এম্পিয়ার। আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর একটা দেখা যাচ্ছে, এটা কি Digital charge controller?
ডিজিটাল চার্জার ভাইয়া। জি ভাইয়া, ব্যাটারি চার্জার।
আচ্ছা, এটা কি ব্যাটারি চার্জ করে?
জি ভাইয়া, জি ভাইয়া, জি এটা চায়না।
ব্যাটারি চার্জ করে না? আচ্ছা, এটা কি চায়না? চায়না না দেশি? চায়না আর কি। আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর কি?
পাশাপাশি এই যে ভাই আপনার
আচ্ছা, পাশাপাশি এটা কি কন্ট্রোলার?
কন্ট্রোলার। জি ভাইয়া, এটা আটশো পঞ্চাশ ভাইয়া।
এটা কত করে? আটশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, চায়না ভাইয়া, বিশ এম্পিয়ার,
এটাও কি চায়না? অনেক ভারী কে এত ভারী? আচ্ছা, বিশ এম্পিয়ার। বিশ এম্পিয়ার কত করে এটা প্রাইস? এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। জি ভাইয়া,
আচ্ছা, এটা দামটা একটু কম মনে হচ্ছে না?
জি ভাইয়া, এই এটা হবে ইনভার্টার এক হাজার ওয়াট।
আচ্ছা, এটা কি এক হাজার ওয়াট? এটা এত ভারী কে ভাই?
জি ভাইয়া, এই এক হাজার না সরি ভাই, দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট।
জি ভাইয়া,
আচ্ছা, এক হাজার ওয়াট তো লেখা আছে দেখা যাচ্ছে।
জি ভাইয়া, এক হাজার এনে লেখা আছে, প্যাকেটও আছে দুই হাজার।
ও প্যাকেটে আছে দুই হাজার, বাট বডিতে লেখা আছে এক হাজার, তাহলে তো এটা এক হাজারই হওয়ার কথা, তাই না?
জি এক হাজার ওয়াট। জি ভাইয়া, জি।
এটা প্রাইস কত রে?
এটা প্রাইস তিন হাজার টাকা ভাইয়া।
তিন হাজার টাকা প্রাইস। এটা কিন্তু অনেক ভারী না?
ডিজিটাল, ডিজিটাল জমফা ব্র্যান্ডের,
অরিজিনাল কি এটা কি জংফা? জংফা না? আচ্ছা আচ্ছা, কত বললা? বত্রিশশো, তিন হাজার টাকা।
তিন হাজার। জি ভাইয়া।
আচ্ছা, এটা কি charge controller?
এটা smart battery charger.
Smart battery charger.
জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, এটাও ডিজিটাল। কত করে এটা?
এটা দাম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, এটা দিয়ে কি করে? এটা দিয়ে ব্যাটারি চার্জ করে না?
এটাতে ব্যাটারি চার্জ করতে পারবেন, বসে ব্যাটারি। জি ভাইয়া।
আচ্ছা, পাশাপাশি এটা কি?
এটা পাওয়ার ইনভার্টার ভাইয়া। এটা এক হাজার।
আচ্ছা, পাওয়ার ইনভার্টার। এটা কি কি করে এগুলো দিয়ে?
জি ভাইয়া, এক হাজার। এই পাওয়ার ইনভার্টার আপনার ফ্যান।
ফ্যান ট্যান চালায় বা সোলারের সকল অ্যাক্সেসরিজগুলো চালানো যায় না?
জি ভাইয়া, জি ভাইয়া।
এটা প্রাইস কত?
আটশো পঞ্চাশ ভাইয়া।
আটশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া।
আর একটা আছে পনেরোশো ওয়াট, ছোট দেখতে, মরিচ ঝাল বেশি এত না?
এটা হচ্ছে পনেরোশো ওয়াট ইন সোলার ইনভার্টার। জি ভাইয়া, জি।
এটা কত করে?
এটা বারোশো পঞ্চাশ ভাইয়া।
বারোশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, এই তো আরেকটা আছে খুব ছোট, চায়না।
এটা চায়না। জি।
কত করে এটা?
এটা তিনশো টাকা ভাইয়া।
তিনশো টাকা মাত্র।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
এটা দিকে চলবে? তিনশো টাকার এই প্রোডাক্টটা চলবে, দশ এম্পিয়ার।
দশ এম্পিয়ার। জি।
আচ্ছা, এটাও সোলার সিস্টেম।
এটাও সোলার সিস্টেম।
আচ্ছা, পাশাপাশি তো কত কিছু আছে দেখা যাচ্ছে। এটা দিয়ে কি করে?
এটা টু সকেট চার্জার।
চার্জার না?
জি ভাইয়া।
এটা কত করে?
এটা আপনার দেড়শো টাকা পড়বে।
এটা গ্যারান্টি আছে?
জি না ভাইয়া, জি না।
গ্যারান্টি নেই? আচ্ছা, পাশাপাশি কি এটা?
গ্রাম বাংলা।
গ্রাম বাংলা। আচ্ছা, আমাদের দেশি প্রোডাক্ট নাকি?
জি ভাইয়া, জি। এটা দেশি প্রোডাক্ট।
আচ্ছা, কত করে এগুলো?
এটা তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটা দিয়ে কি করে কাজ? এটা
এটাতে আপনার চার মিটার, আপনার কত ব্যাটারি থেকে কত চার্জ থাকলো বা কত চার্জ গেল।
ও আচ্ছা আচ্ছা, সবকিছু লেখা আছে পুরো ফুল টোটালি।
জি ভাইয়া।
তিনশো টাকা গ্যারান্টি, তিনশো পঞ্চাশ টাকা গ্যারান্টি কত দিন?
তিনশো পঞ্চাশ টাকা, তিন বছরের।
তিন বছরের গ্যারান্টি।
জি ভাইয়া,
এই এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কোনো গ্যারান্টি হলো না, আর চায়না প্রোডাক্টের কোনো গ্যারান্টি নেই, কিন্তু দেশি প্রোডাক্টের তিন বছরের গ্যারান্টি, তাও তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া। এটা ফিউজ সিস্টেম। জি ভাইয়া, জি ভাইয়া।
নষ্ট হলে ডাইরেক্ট চেঞ্জ। আচ্ছা, পাশাপাশি আরেকটা দেখা যাচ্ছে গ্রামীণ শক্তি, কত করে এটা?
গ্রামীণ শক্তি। জি ভাইয়া। এটা একশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটা এটা অ্যানালগ, এটা অ্যানালগ না?
জি ভাইয়া, জি ভাইয়া,
এটা কত? একশো পঞ্চাশ। সর্বনিম্ন রেট এটাই নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া,
একশো পঞ্চাশ টাকা। এত বড় ই একশো পঞ্চাশ টাকা, এটাও তিন বছর গ্যারান্টি।
জি ভাইয়া। এটাও তিন বছর গ্যারান্টি। জি ভাইয়া।
আচ্ছা, পাশাপাশি এটা কি আছে?
এটা স্যামকন ভাই, আপনার টিভি চালাতে পারবেন এটা দিয়ে।
এটা দিয়ে টিভি চালানো যাবো?
জি ভাই। এটা ষাট ওয়াট।
ষাট ওয়াট।
জি ভাইয়া,
ও মানে সোলার থেকে টিভি চালানো যাবে না?
জি ভাইয়া।
ষাট ওয়াট। কত করে এটা?
এটা তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
তিনশো পঞ্চাশ টাকা। এখানে লাইট দেখা যাচ্ছে, সোলারের লাইট।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া। সোলার লাইট এগুলো ভাই আমরা বলতে পারতাছি না, কারণ গরম সিজন তো ভাই, সব কিছু দাম তো।
কত করে এটা? নয় ওয়াট। আচ্ছা আচ্ছা, গরম সিজনের জন্য দুই চার টাকা পাঁচ টাকা বাড়তে পারে, এই জন্য আর কি বলতেছো না?
জি ভাই, জি না ভাইয়া।
আচ্ছা, পাশাপাশি এখানে দেখা যাচ্ছে সোলার।
জি।
সোলারগুলো কত থেকে ওয়াট শুরু হয় তোমাদের এখানে?
চব্বিশ ভোল্টে ভাই সর্বনিম্ন সতেরো টাকা। আর জি ভাই।
চব্বিশ ভোল্ট যেগুলো। আচ্ছা,
আর আপনার বারো ভোল্টে যেগুলো, এগুলো সর্বনিম্ন বাইশ টাকা।
বারো ভোল্টগুলো সর্বনিম্ন বাইশ টাকা।
জি ভাই,
মানে বারো ভোল্ট বলতে এক মানে তিরিশ ওয়াট থেকে একশো আড়াইশো ওয়াট পর্যন্ত, নাকি দুশো বিশ?
জি। এই আপনার দেড়শো ওয়াট আছে একটা জমা যেরকম
আচ্ছা, মানে আড়াইশো ওয়াট পর্যন্ত হলো কত? বাইশ টাকা, বাইশ টাকা করে।
বাইশ টাকা বারো ভোল্ট। জি ভাই।
আর চব্বিশ ভোল্ট যেগুলো মানে দুশো পঞ্চাশ থেকে শুরু, চারশো পাঁচশো ছয়শো, এগুলো কত?
চব্বিশ ভোল্টে পাঁচশো সাতশো, ওইগুলো হবে আপনার একটা সর্বনিম্ন সতেরো টাকা সর্বনিম্ন।
সতেরো টাকা। মানে এখনো কিন্তু সতেরো টাকা ওয়াট আছে। আর সতেরো টাকা যে সোলারগুলো, এগুলো কি ভালো হবে?
জি ভাই, ভালো হবে।
এগুলো কি চালাতে পারবে?
জি, চালাতে পারবে।
আচ্ছা, আর বললে যে প্যাকেজগুলো আছে তোমাদের এখানে কি কি প্যাকেজ আছে?
জি ভাইয়া।
আসলে ভিউয়ার্সরা আমরা কিন্তু সোলারগুলো এখনও সেই রেটগুলো আছে, গরম চলতেছে অলরেডি, তারপর কিন্তু সতেরো টাকা ওয়ার্ড এখনও আছে আর কি।
এই যে একশো ওয়াটের একটা প্যাকেজ, জি জি আগের প্যাকেজ ভাই এখনও দাম আর দিচ্ছি।
একশো ওয়াটের প্যাকেজ, সে আগের প্যাকেজই আছে এখনো, এখন আছে, দাম কি বাড়ায় নাই?
জি না ভাইয়া,
এখন তো গরম, যে গরম চলতেছে, তা কি একশো ওয়াট প্যাকেজের মূল্য এখনো বিশ হাজার পাঁচশো টাকা।
তারপর আবার পাঁচশো টাকা। জি
আচ্ছা, একশো ওয়াটের প্যাকেজের সাথে থাকছে একশো watt mono A grade panel একটি, ষাট এম্পিয়ার একটি ব্যাটারি থাকবে, ব্যাটারি কেবল থাকবে, প্যানেল কেবল থাকবে, ওয়ারিং কেবল থাকবে, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান থাকবে।
জি ভাইয়া,
এই যে ষোলো ইঞ্চি টেবিল ফ্যান থাকবে কয়টা?
জি ভাইয়া,
একটা, ষোলো না দুইটা।
জি ভাইয়া,
আর দশ এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার থাকবে একটি, পাঁচ watt bulb, tubelight, mobile charger, switch, structure, cable clip, সম্পূর্ণ প্যাকেজটা পড়তেছে বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, পাশাপাশি কি আর একটা আছে পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
পনেরো হাজার পাঁচশো টাকা দেখি পঁচাশি ওয়াট, এটার সাথে কি কি থাকতেছে?
জি। আপনার এটা সাথে পঁচাশি ওয়াটের মনো গ্রেড সোলার প্যানেল একটি।
আচ্ছা আচ্ছা, মনো মানে পঁচাশি ওয়াটের প্যানেল থাকতেছে একটি, চল্লিশ এম্পিয়ারের ব্যাটারি থাকতেছে, ব্যাটারি কেবল স্ট্রাকচার যা যা থাকে, বারো ইঞ্চি টেবিল ফ্যান থাকতেছে দুইটি।
জি
আচ্ছা, আর পাশাপাশি আরেকটা আছে কি বারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
বারো হাজার পাঁচশো টাকাতে কি থাকতেছে? পঁয়ষট্টি ওয়াটের প্যানেল নাকি, তিরিশ এম্পিয়ারের ব্যাটারি আর ফ্যান থাকতেছে বারো ইঞ্চি টেবিল ফ্যান একটি।
জি ভাই,
মানে টোটাল মানে এটার সাথে যা যা কিছু লাগে, স্ট্রাকচারগুলো যা যা কিছু লাগে সকল সরঞ্জাম সহ দিবে আপনার মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ। আচ্ছা, তারপরে প্যাকেজটা আছে পঞ্চাশ ওয়াট, মানে সোলার থাকবে। পঞ্চাশ ওয়াট বলতে কি এরকম একটা সোলার পঞ্চাশ ওয়াটের সোলারের সাথে আর বিশ এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, আর আদার্স আট ইঞ্চি একটা ফ্যান থাকবে, বারো ইঞ্চি একটা ফ্যান থাকবে, মানে আট ইঞ্চি এরকম ছোট্ট একটা ডাবাই ফ্যান থাকবে আর বারো ইঞ্চি একটা ফ্যান থাকবে। টোটাল প্যাকেজটা পড়তেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা পঞ্চাশ ওয়াট সোলারের সাথে। এটা নিবেন আর চালাবেন পঞ্চাশ ওয়াট। আচ্ছা, তারপরে এটা উল্টে গেছে, এটা হলো সর্বনিম্ন নাকি চল্লিশ ওয়াট। চল্লিশ ওয়াট রাখতেছে কত? আট হাজার পাঁচশো টাকা। চল্লিশ ওয়াট প্যানেল থাকবে, বিশ এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, battery cable, panel cable, wiring cable, বারো ইঞ্চি টেবিল ফ্যান থাকবে, দশ এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার থাকবে, পাঁচ ওয়াট লাইট, টিউবলাইট বা mobile charger, switch, structure, cable clip, মানে টোটাল অ্যাক্সেসরিজ পড়তেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
এগুলো দেখি সারাদিন চালাতে পারবে?
জি ভাইয়া।
সারা রাত? কত
সারাদিন চলবে ভাই সোলারে, আর রাতে চলবে ব্যাটারিতে।
রাতে ব্যাটারি কতক্ষণ ব্যাকআপ দিবে?
জি ভাই। ভাই আপনার আপনার ফ্যান, আপনি যদি একটা আপনার যে যেখানে একটা ফ্যান চলবে সেখানে দুটো ফ্যান ছাতা সারা রাত চলবে।
আচ্ছা, দুইটা ফ্যান চালাতে পারবে। তা ভিউয়ার্সরা এই ধরনের প্যাকেজ যারা নিতে চাচ্ছেন এবং এই ধরনের সোলার কন্ট্রোলার বা অ্যাক্সেসরিজগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন, কারণ এখানে যতগুলো প্রাইস বলছে হান্ড্রেড পার্সেন্ট এই প্রাইসগুলো আপনারা পাবেন। অনেকে কমপ্লেন করেন যে ভাইয়া ওনার দোকানে শুধু এই ধরনের প্যাকেজগুলো দেখে, আসলে ভাইয়া কিন্তু একেবারে নতুন একজন দোকানদার, মাত্র মাস তিনেক হয়েছে উনি দোকানে ব্যবসা করতেছে বা ব্যবসা করতেছে। আর অবশ্যই কিন্তু আসলে দোকানটা দেখতেছেন আপনারা, এখনও তেমন কিছু উঠানো হয়নি। আপনারা চাইলে কিন্তু ফ্যান নিতে পারবেন, সোলার একটি চাইলে একটি নিতে পারবেন, আপনারা চাইলে লাইট নিতে পারবেন। অসংখ্য পরিমাণে কিন্তু লাইট আছে। আসলে ছোট ভাই দোকানটাকে এখনও গুছাতে পারেনি ভরপুর করে। আপনারা যারা আসলে নিতে চান, অনেকে মনে করেন যে ভাই আসলে উনি কি মাল দিবে কিনা বা দুই নম্বরই করবে কিনা, আপনারা কিন্তু অথেন্টিকভাবে আপনারা নিতে পারবেন। ভাই কিন্তু একেবারে নতুন, কয় মাস হয়েছে দোকানটা দিয়েছে ভাই?
তিন মাস হবে ভাইয়া।
তিন মাস হয়েছে দোকানটা। আর তিন মাসের মধ্যে ভিডিও করতেছে মাত্র এক মাস ধরে, এক মাস হয়েছে ভিডিও করতেছি, এর ভিতরে তার আগে ভিডিও হয় নাই।
জি ভাইয়া। জি ভাইয়া।
এই এক মাসের ভিতরে ভিডিওগুলো যতগুলো ভিডিও হয়েছে এর ভিতরে তোমাকে এখনো পর্যন্ত কেউ কমপ্লেন করে নাই, করছে বা তুমি দুই নম্বরই করেছো এমন কোনো রেকর্ড আছে আমার আমার মেসেজে আমি পাইনি।
জি না ভাই, কমপ্লেন নেই। জি না না জি এরকম না। জি না।
তাই ভিউয়ার্সরা আসলে বুঝতে পারছেন যে নতুন যারা দোকান দেয় তারা কিন্তু সৎ ব্যবসা করার চেষ্টা করে। আর যেহেতু ছোট মানুষ এখনও ওইভাবে পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেনি, আপনারা জানেন একটা ব্যবসা তৈরি করতে গেলে কিন্তু অনেক টাকার প্রয়োজন হয়। তো অবশ্যই যারা আসলে মনে করেন যে আমি বেশিরভাগই কিন্তু এই ধরনের কন্ট্রোলারগুলো দেখাই, কিন্তু আসলে ওর কাছে এখন একটা একটা করে তুলতেছে। এর আগে কিছুদিন আগে কিন্তু আমি ইনভার্টারগুলো দেখাইছি, তাই না?
জি ভাইয়া। জি জি ভাই, নিতে পারবো।
ওই ইনভার্টার চাইলেও কিন্তু নিতে পারবে, আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিতে পারবা দিতে পারবা।
জি বাবা। জি,
তো ইনভার্টার কি কি ইনভার্টারগুলো দিতে পারবে? এইচ ইনভার্টার বা সাকো, যে কোনো ইনভার্টার মানে চাইলে দিতে পারবা।
যে কোনো ইনভার্টার, যে কোনো চাইলে দিতে পারবো।
আর বিশেষ করে যে সোলারগুলো আছে, সোলারগুলো চাইলে তো ইমিডিয়েটলি ভাবে সব কিছু দিতে পারবা।
জি জি ভাই।
তাই ভিউয়ার্সরা যারা এই ধরনের কন্ট্রোলার বা সোলার সিস্টেমগুলো নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো একটা ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।